হ্যালো বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের রিভিউতে দেখা যায় আদিত্য সুদীপাকে মেডিকেল কলেজে ভর্তি করাতে নিয়ে গেছে। তা ভর্তি হয়ে যাওয়ার পর প্রিন্সিপাল স্বাভাবিকভাবেই বলেন, ভর্তি তো হয়েই গেল, আর সুদীপা তো হস্টেলের জন্য আবেদন করেছে। সুদীপা যখন সম্মতি জানিয়ে বলে হ্যাঁ সে আবেদন করেছে, কিন্তু আদিত্যর মনে একটা ভয় চারা দিয়ে ওঠে। হ্যাঁ, তার কাছে খবর আছে সুন্দর পালিয়েছে, তাই কিছুতেই তো সুদীপাকে একা ছাড়া যাবে না। তাই তো সে সঙ্গে সঙ্গেই প্রোটেস্ট করে বলে ওঠে, না না স্যার, হোস্টেল থেকে পড়াশোনা কোনো দরকার নেই, আমাদের এখন বর্তমানে জয়েন্ট ফ্যামিলিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সুদীপা বাড়ি থেকেই পড়াশোনাটা চালিয়ে যাবে। সুদীপা কিছু বলতে গেলে আদিত্য তাকে চুপ করিয়ে থামিয়ে দেয়। ওদিকে প্রিন্সিপাল আদিত্যর মনোভাব বুঝতে না পেরে বলে ওঠে, আদিত্যর মতো এত ভালো স্বামী পেলে যে কোনো মেয়ের জীবনটাই যে বদলে যাবে। আর সুদীপার মনে আদিত্যর প্রতি একটু ইমোশন জন্মালেও হঠাৎ করে তার মনে পড়ে যায় তার বাবার মৃত্যুর জন্যই কিন্তু এই আদিত্যই দায়ী। ওদিকে চৌধুরী বাড়িতে পরমাকে চেপে ধরে অভ্র। অভ্র বলে ওঠে, কই সুদীপাকে যখন এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, ওর মতো ব্রিলিয়ান্ট মেয়ের পড়াশোনায় যাতে হ্যাম্পার হয় সেই ব্যবস্থা করা হচ্ছিল, কই তখন কেন তুমি চুপ করেছিলে, কেন একবারও প্রতিবাদ করলে না?
পরমা মনে মনে ভেঙে পড়ে। সে বলতে চায় যে সে
সে সুদীপার পাশে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু সে বলতে পারে না। কান্নায় ভেঙে পড়ে পরমা তার বাবাকে ফোন করে বলে, প্লিজ বাবা, আমি যে আর পারছি না, আমাকে যে করেই হোক এখান থেকে নিয়ে যাও বাবা, একবারের জন্য হলেও। পরমার বাবা ভাবে মেয়েকে দু একদিনের জন্য বাড়িতে নিয়ে আসবে, কিন্তু তার মা বলে এই যে কিছুতেই সম্ভব নয়। এদিকে আর এক কাণ্ড, সুদীপার গ্রামের বাড়ি থেকে দুজন লোক আসে। তারা তো চৌধুরী বাড়িতে কাউকে খুঁজে না পেয়ে শটান বাড়ির ভেতর ঢুকে পড়ে। আর যাবে কোথায়, বড় মা এসে তো যাচ্ছে তাই অপমান করে, আবার একথাও বলে আমাদের ভালো ছেলেটাকে পেয়ে ওরম একটা অযোগ্য মেয়েকে গুছিয়ে দিয়েছেন আমাদের ঘাড়ে,
আমাদের জীবনটাকে একদম ধ্বংস করে দিয়েছেন।
তারা তো অবাক, বলে আমাদের অমন সোনার টুকরো মেয়েটা, কি বলছেন কি আপনি? ওনাদের যখন যাচ্ছে তাইভাবে অপমান করছেন, ঠিক তখনই আদিত্য আর সুদীপ চলে আসে। সুদীপাকে দেখেই ওনারা বুকে বল পান। তারা বলেন, মা রে, আমরা শুধু এইটুকুই খবর দিতে এসেছিলাম যে সুন্দর পালিয়েছে, কিন্তু তোর এই বাড়ি থেকে যা অপমান করলো আমাদের। সুদীপা অত্যন্ত অস্বস্তিতে পড়ে যায়। ও বলে, কেন আমাকে না জানিয়ে তোমরা আসতে গেলে বলো তো? কিন্তু আদিত্য যে অপ্রত্যাশিতভাবে ওদের জন্য জল মিষ্টি সামনে তুলে ধরে। ওনারা বলেন, আমাদের জল মিষ্টির দরকার নেই বাবা, তোমার কাছে একটাই অনুরোধ, আমাদের মেয়েটাকে শুধু ভালো রেখো তুমি। অতিথিরা চলে গেলে পরে বড়মা ভীষণ সিনক্রেট করা শুরু করেন। ঠিক সেই সময় সুদীপা বলেন, দাঁড়ান, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। বড়মা খ্যাক খ্যাক করে বলে ওঠেন, সুদীপার সঙ্গে তার কোনোই কথা থাকতে পারে না। ঠিক সেই সময় সুদীপা চালাকি করে বলে, আমি আপনার কাছে সময় ভিক্ষা চাইছি, যা বলার এখনই বলো। সুদীপা বলে, না, সবার সামনে নয়, আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে। তখন বড়মা বলে, ঠিক আছে, মনে রাখবে তোমার জন্য বরাদ্দ মাত্র পাঁচ মিনিট। কথা বলতে গিয়েই সুদীপা বলে, দেখুন আপনি তো এবাড়ির প্রাণ প্রতিমা, আপনার আমার থেকে ক্ষমতা অনেক বেশি। বড়মা রেগে গিয়ে তাচ্ছিল্য করে বলেন, তুমি তোমার সাথে আমার ক্ষমতা তুলনা করছো, তখন সুদীপা বলে, হ্যাঁ আমি এটাই তো বলতে চাইছি, যার কোনো ক্ষমতাই নাই, তাহলে কেনই বা শুধু শুধু তার কথা ভেবে আপনার মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছেন? আর কেনই বা আপনার শ্বশুরের প্রিয় ভিটে ছেড়ে চলে যাবেন? আবার একটা বাইরের মেয়ের জন্য আপনার নিজের ছেলেকে এ বাড়ি ছেড়ে চলে যেতে কেন দেবেন? আপনি কি আমার কাছে হেরে যেতে চান? আরে এ বাড়ি ছেড়ে কারুর চলে যাওয়ার হলে সেটা তো আমার চলে যাওয়া উচিত। সুদীপা বলে, আর আমি জানি আপনার মতো মানুষ কাউকে কখনো বাড়ি ছেড়ে তাড়িয়ে দিতে পারে না, আর আপনার ছেলের আমার প্রতি তো কোনো টানই নেই, এটা জানবার পরেও আশা করি আপনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। তখনও বর্মা বলে ওঠে, না না আমি তোমাকে বাড়ি থেকে তাড়াবো না, কিন্তু এমন ব্যবহার করব, এমন ব্যবস্থা করব যাতে তুমি বাধ্য হও ওই বাড়ি ছেড়ে চলে যেতে। সুদীপাও ভাবে সে বাড়ি ছেড়ে কোথাও যাবে না। বর্মা বলে ওঠে, এক পক্ষকালের মধ্যেই তুমি বাধ্য হবে এ বাড়ি ছেড়ে চলে যেতে। সুদীপা বলে, দেখা যাক কে যেতে আর কে হারে।
এরপরেই দেখা যায় সুদীপার ঘরে ঢুকে তার শাশুড়ি তাকে যত্ন করে খাবার প্যাক করে দেয়, আর ঠিক তারপরেই সেখানে আসে আদিত্য। সুদীপার এত ভূমিকার জন্য আদিত্য তাকে thanks জানাতে গেলে সুদীপা আপত্তি জানিয়ে বলে তার ধন্যবাদের কোনো প্রয়োজন নাই, কারণ পাল্টা ধন্যবাদ সে কখনোই আদিত্যকে জানাতে পারবে না। কারণ সুদীপাকে এই পৃথিবীতে অনাথ করে দেবার জন্য একমাত্র আদিত্যই দায়ী, আর সেই অপরাধ বোধ থেকেই হয়তো আদিত্যবাবু এখন তাকে করুণা জানাচ্ছেন। আর সুদীপা সে কারুর করুণার কোনোদিন প্রত্যাশী হয়নি, আর সে পারবেও না এমনটা করতে, কারণ সে নিজের লড়াইটা নিজেই লড়তে জানে। এর জন্য সুদীপা দৃঢ় প্রতিজ্ঞ। আজ এ পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে খুব শীঘ্রই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।